দর্শকবিন্দু, এই চিয়াংমাই আমটা বেশ বড়, প্রায় 1 কেজি সাইজের। আমরা এটা এখন পরীক্ষা করে দেখব যে এর বোটা কতটা শক্ত। হ্যাঁ, আমরা এটা এই জন্য পরীক্ষা করবো, অনেকে বলে থাকে যে এটা ঝড়ে নাকি ছিঁড়ে পড়ে যায়। হ্যাঁ, আমরা এখন আসলে এটা পরীক্ষা করে দেখব যে সামান্য ঝড়ে বা কতটুকু ঝাঁকা দিলে একটা আম এখান থেকে ছিঁড়ে পড়ে, যাতে আমরা সহজে বুঝতে পারি এর বোটা কতটা শক্ত হতে পারে। আচ্ছা, আমরা প্রাথমিকভাবে এটাকে নাড়ানো শুরু করি, দেখা যাক, ঠিক আছে, দেখি কতটা সহ্য করতে পারে এটা। দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু যে মোটামুটি বেশ একটা আমি ঝাঁকা দিচ্ছি, একটি দোলা দিচ্ছি, কিন্তু তারপরেও এটা কিন্তু ছিঁড়ছে না। অনেকে বলে থাকেন যে এত ভারী আম, এটা খুব সহজে হয়তো বা ছিঁড়ে পড়বে, কিন্তু আসলে এটা তেমন না। দেখেন আর কতটা জোরে দিচ্ছি, কতটা জোরে দিচ্ছি দেখছেন, কিন্তু তারপরেও এটা কিন্তু ছিঁড়ছে না। এর বোটা কিন্তু অনেকটাই শক্ত, অনেকটাই শক্ত। দেখেন কত থেকে পরে তাই এখন ছিঁড়লো। কতটা এত জোরে সাধারণত ঝড়গুলো হয় না, যতটা আমি জোরে এটা দোলা দিয়ে পেরেছি এত জোরে সাধারণত ঝড় হয় না। হ্যাঁ, দেখা যাক, এটা আমরা এখন কাটবো, কেটে আমরা দেখবো।